হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসি। প্রতিদিনই আমাদের ভিডিও চলে আসে, এর মধ্যে আজকেও যে ভিডিওটি থাকবে সেটা হলো শর্ট টপসের। তো আপনারা জানেন, আমাদের প্রথমে বলে দিতে চাচ্ছি, আমাদের কিন্তু স্টক ক্লিয়ারেন্স একটা অফার চলতেছে বেশ কিছুদিন যাবত। যদিও 5 দিন ব্যাপী থাকার কথা ছিল, বাট অনেক ডিমান্ডের জন্য আমরা এটা কন্টিনিউ রান করতেছি। তো আপনারা চাইলেই আমাদের থেকে মাত্র 200 টাকার মধ্যে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন, শর্ট টপসগুলো। এগুলো অনেক রিজনেবল প্রাইসের মধ্যে থাকা সত্ত্বেও আমরা একটা অফারের মধ্যে নিয়ে আসছি, যেটা স্টক ক্লিয়ারেন্স অফার। তো এগুলো 250 করে আগে আপনারা আমাদের থেকে পারচেস করতেন, অনেক সময় 300 ড্রেসগুলোও থাকে। তো এগুলো ওই ড্রেসগুলোই আমরা জাস্ট একটা অফারের মধ্যে 200-র মধ্যে দিয়ে দিতে চাচ্ছি। তো আপনারা যারা আমাদের থেকে পারচেস করছেন তারা অবশ্যই আমাদের ড্রেস সম্পর্কে বা কোয়ালিটি সম্পর্কে ধারণা আছে, তো তাদের আর নতুন করে কিছু বলার নাই। আপনারা তো আমাদের ভিডিওগুলো দেখবেন, চয়েস হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কনফার্ম করে নেবেন। তো উপরে যেটা ছিল এটা হলো খুবই চমৎকার একটি ডিজাইনের মধ্যে দেখেন, মাত্র 200 টাকার মধ্যে এইটা নিয়ে নিতে পারবেন। এটা যদি বডি সাইজটা বলি 38-40 হয়ে যাবে, আর এটা লেন্থটা হবে 24। দেন এটাও ছিল ট্রান্সপারেন্টের মধ্যে, এটা ওভার সাইজের একটা টি শার্ট প্যাটার্নের, ফ্যাব্রিকটা খুবই ইউনিক, খুবই ইউনিক ট্রান্সপারেন্টের মধ্যে, এটা প্রিন্টেড, খুবই চমৎকার। যারা আসলে প্রিন্টেড নিতে চাচ্ছেন লং টি শার্ট, এটা নিয়ে নিতে পারেন মাত্র 200 টাকার মধ্যে। আর জাবরা প্রিন্টের মধ্যে আরেকটা ছিল যেটা georgette material but heavy fabric, এটাও 200-র মধ্যে পেয়ে যাবেন। এটা শার্ট ছিল, টপসের মধ্যে ছিল, এটা দেখেন খুবই চমৎকার। 200-র মধ্যে এই টপসগুলো আমরাই দিব অবশ্য। থ্রিফ্ট শপে, একমাত্র থ্রিফ্ট শপে দিতে সক্ষম এই ড্রেসগুলো মাত্র 200 টাকার মধ্যে। আপনারা যখন হাতে পাবেন তখন এটার আসলে কোয়ালিটিটা বুঝতে পারবেন, নয়তো বা আসলে পসিবল না, কারণ ক্যামেরাতে বা এরকম অনলাইন মার্কেট প্লেসে তো আসলে অনেকেই অনেক ধরনের প্রতারণা হয় বা বিশ্বাসের জায়গা অর্জন করতে পারে না। তো এরপর আমরা আমাদের সর্বোচ্চ ট্রাই করি আপনাদের ভালো সার্ভিস বা ভালো কোয়ালিটি মেনটেন করার জন্য। হোয়াইটের মধ্যে ছিল, সামনে দুইটা পকেটও ছিল। দেন এটাই ছিল স্ট্রাইপের মধ্যে, যারা স্ট্রাইপের মধ্যে শার্ট চাচ্ছিলেন তারা এটা নিয়ে নিতে পারেন মাত্র 200 টাকার মধ্যে। আমাদের ভিডিও ড্রেসগুলো যেহেতু এক পিস করে হয়, তাই আমরা সর্বক্ষণই ভিডিও মেক করা ট্রাই করি, কারণ চাহিদা সম্পূর্ণ এই ড্রেসগুলো সবাইকে আমরা একত্রে দিতে পারি না। অনেক সময় দেখা যায় একজনই 4-5টা করে নিয়ে নেয়, আর ওইখান থেকেই দেখা যায় আরো 10 জন SMS করে, আমরা কাউকেই দিতে পারি না, তো মন মালিন্য হয়। তাই আমরা আসলে যথেষ্ট বেশি নেওয়ার ট্রাই করি, অনেক বেশি নেওয়ার ট্রাই করি। যদিও আমাদের প্রতিদিন ভিডিও যায়, বাট আমরা টপস কিন্তু একটু বেশি বেশি নেওয়ার ট্রাই করি, আপনারা যাতে সবাই মোটামুটি নিতে পারেন। এছাড়াও আমরা আরেকটা প্ল্যাটফর্ম দাঁড়া করাচ্ছি, যেটা আসলে আগে থেকেই বাট রানিং করা ছিল না। এখন আমরা ওইখানে কন্টিনিউ ভিডিও আপ বলেন, পোস্ট বলেন, কিংবা লাইভ বলেন, আমরা ওটা রান করতেছি। আমাদের যে ফেসবুক পেজ আছে যেটা Thrift Shop BD নামে, সেটা কিন্তু আমরা সপ্তাহে 4 দিন ভিডিও মেক করে থাকি। I mean সপ্তাহে 4 দিন আমরা লাইভ করে থাকি, যেটা শনি, সোম, বুধ, বৃহস্পতি হওয়ার কথা। মাঝে সাঝে দেখা যায় টাইম মেনটেনে একটু প্রবলেমের জন্য এদিক সেদিক হতে পারে। তো অবশ্যই আপনারা লাইক দিয়ে রাখবেন, ফলো দিয়ে করে রাখবেন, যার জন্য আসলে আমাদের ভিডিও মেক হলেই বা লাইভ চলে আসলে আপনারা যাতে ওটা দেখতে পারেন, ওইখান থেকে আপনারা নিতে পারেন। ওইখানেও কিন্তু আমাদের বেশ কিছু অফার কালেকশন চলে যায় প্রিমিয়াম কোয়ালিটির। এছাড়াও উইন্টার কালেকশন চলে, ভিডিও মেক হয় ওইখানে। যেমন আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, আমাদের কিন্তু উইন্টার কালেকশন অলরেডি চলে আসে। যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন বা রিটেলও পারচেস করতে চাচ্ছেন, তারা কিন্তু আমরা আমাদের দুইটা প্ল্যাটফর্ম থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? তো আরেকটা বিষয় যেটা জোরালোভাবে বলতে চাই, আমাদের এটা হলো হোলসেল শপ, যেহেতু আমরা প্রায়োরিটি হোলসেলরদের একটু বেশি দিয়ে থাকি। বেশি বলতে আমাদের মূল টার্গেট হলো হোলসেলের জন্য। তো আপনারা যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন বা একেবারে নতুন উদ্যোক্তা, তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে অনেক ভেরিয়েশনের মধ্যে ড্রেস পেয়ে যাবেন, শর্ট টপস থেকে শুরু করে স্কার্ট, মেয়েদের স্কার্ট অবধি আমাদের কাছে আছে। আমি বলতে চাচ্ছি pant, skirt, long dress, midi long dress যেটা বলা হয় সেটাও থাকবে। আর উইন্টারে থাকবে সোয়েটার, গ্যাবার্ডিং ওভারকোট, উলেন যেটা ওইটা পাবেন। পাবেন আপনি আমাদের থেকে মিডি ড্রেস, যেটা সেমি লং মিডি ড্রেস, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। ফ্যাশন কোট থাকবে, মানে উইন্টারের যাবতীয় ড্রেসগুলো আমাদের থেকে পেয়ে যাবেন, যেগুলো ওয়েস্টার্ন। যেহেতু আমাদের সবটা ওয়েস্টার্ন, আমাদের সবকিছু ওয়েস্টার্ন প্যাটার্নে হয়ে থাকে। আপনারা যারা ওয়েস্টার্ন পরার জন্য আগ্রহী তারা কিন্তু অবশ্যই আমাদের থেকে পারচেস করতে পারেন। আমাদের এক পিস করে, আর এগুলো সবই ইম্পোর্টেড ড্রেস, এক পিস করে ইম্পোর্টেড ড্রেস। এগুলো কিন্তু আসলে লোকাল কোনো ড্রেস না। অনেকেই ভাবতে পারে যে এত রিজনেবল প্রাইসে কিভাবে ইম্পোর্টেড ড্রেস দিতে পারে। আসলে থ্রিফ্ট সম্পর্কে যাদের ধারণা আছে তাহলে তারা বুঝতে পারবে আসলে। এরপরও আশেপাশে থ্রিফ্ট থেকে বা অন্যান্য থ্রিফ্ট থেকে আমরা কিন্তু আমাদের সর্বোচ্চ চেষ্টা করি ভালোটা আপনাদের দেওয়ার জন্য, আর অবশ্যই আমরা দিয়ে আসতেছি। আমাদের ফিডব্যাক অবশ্যই আলহামদুলিল্লাহ অনেক ভালো। যারা আমাদের সাথে কন্টিনিউ আছেন তারা জানেন অবশ্য আমাদের মানে কোয়ালিটিটা আমরা কিভাবে মেনটেন করি। তো আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই আমাদের শপে আসেন, এসে যোগাযোগ করে আপনার বিজনেসটা রান করতে পারেন। এছাড়াও যারা দূর দূরান্তে থাকেন, শপে আসা পসিবল না, তাদের জন্য কিন্তু ভিডিও কলে দেখেও কনফার্ম করার সুবিধা আছে। আপনি চাইলেই ভিডিও কল থেকে হোলসেল নিতে পারেন। আর আমি আমাদের শপ অ্যাড্রেসটা দিয়ে দিতে চাচ্ছি, এটা হলো ইসমাইল মেনশন, যেটা ঢাকা গাউসিয়ার একবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল মেনশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ আমাদের। তো আপনি আসলেই দেখতে পারবেন গাউসিয়ার একবারে দেওয়াল ঘেঁষে একটা মার্কেট আছে যেটা রেড কালার, 10 থেকে 12 তলা, সেটা ইসমাইল মেনশন, বা অনেকে এরোপ্লেন মসজিদ নামেও চিনে। তো আপনি এসে বললে হবে, নয়তো বা আপনি যদি নিউ মার্কেট এরিয়া আসেন কখনো, এসে কল দিলেও আপনাকে আমরা নিয়ে আসতেও পারবো, কোনো সমস্যা নেই। তো অবশ্যই আমাদের শপে আসবেন, শপ ভিজিট করবেন, আপনার পছন্দ মতো ড্রেসগুলো নিয়ে নেবেন আমাদের থেকে।
তো ভিডিও যখন দেখতেছেন এখান থেকে আপনার যেটাই পছন্দ হবে আপনি সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিয়ে দিতে হবে। কজ আমাদের একটাই করে ড্রেস হয়, আপনাকে একটাই নিতে হবে, একটা ডিজাইন একটাই সাইজ হয়ে থাকে। তো এটার জন্য আমরা আসলে কনফার্ম করি আসলে ডেলিভারি চার্জ দেওয়ার মাধ্যমে। যাদের ডেলিভারি চার্জ দিতে প্রবলেম হয় তারা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। কলে বলে দিলেও হবে যে আমি এটা নিতে চাচ্ছি, আমি একসাথে দিব, তাহলেও কিন্তু আমরা পাঠিয়ে দিতে পারি। অবশ্যই অবশ্যই আপনি আমাদের আপনার পছন্দ করা ড্রেসটা স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাতেই নক দিবেন। আর আমাদের গ্রামীণ নাম্বারে একটু নক দিলে আমাদের জন্য বেশ ভালো হয়। তাই আমি বলবো আপনারা অবশ্যই আমাদের গ্রামীণ নাম্বারে যোগাযোগ করবেন। আর শপে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন আপনার ভালোর জন্য, কারণ অনেক সময় সব অফ থাকে। আমাদের সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার। তো একেবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আমি আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিতে চাচ্ছি, এই অ্যাড্রেসে আপনারা যোগাযোগ করে আসবেন। আর নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।